সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কর্তৃপক্ষের একপক্ষীয় ও বৈষম্যমূলক আচরণের অভিযোগ তুলেছেন খেলাফত মজলিসের আমির মামুনুল হক। তার দাবি, ব্যক্তিগত ফেসবুক আইডি ও অফিসিয়াল পেজ একের পর এক রিমুভ ও সাসপেন্ড করা হচ্ছে। এই ঘটনাকে অন্যায্য উল্লেখ করে তিনি থানায় সাধারণ ডায়েরি করেছেন। পঁচিশ আগস্ট রাজধানীর মোহাম্মদপুর থানায় করা ওই জিডির বিষয়ে ওসি জানান, মামুনুল হকের পক্ষ থেকে তার দল বিষয়টি লিখিতভাবে জানায়। খেলাফত মজলিসের দাবি, মামুনুল হকের নাম, ছবি বা বক্তব্য ফেসবুকে প্রকাশ হলেই তাৎক্ষণিকভাবে দলীয় পেজ ও ব্যক্তিগত অ্যাকাউন্টগুলোতে রেস্ট্রিকশন আসে। তাদের মতে এটি মত প্রকাশের স্বাধীনতা ও গণতন্ত্রের ওপর সরাসরি আঘাত। জিডিতে মামুনুল হক উল্লেখ করেন, কয়েক মাস ধরে আমার নাম, বক্তব্য ও ছবি অন্যায়ভাবে ব্লক করা হচ্ছে, ফলে আমি রাজনৈতিক ও সামাজিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছি। তিনি বলেন, একটি নিবন্ধিত রাজনৈতিক দলের প্রধান হয়েও তাকে পরিকল্পিতভাবে অবরুদ্ধ করা হচ্ছে, যা গণতান্ত্রিক রাজনীতিকে স্তব্ধ করার চেষ্টা। আইনি প্রক্রিয়া অনুসরণ করে তিনি জিডি করেছেন এবং আশাবাদ ব্যক্ত করেছেন মেটা কর্তৃপক্ষ বিষয়টি পুনর্বিবেচনা করে সুবিচার নিশ্চিত করবে। এস এম শামীম, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।